উত্তরবঙ্গের বিখ্যাত আলু ঘাঁটি আমি যেভাবে রান্না করি, চলেন সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, ইনশাল্লাহ ভালো লাগবে। যার যেভাবে রান্না করতে পছন্দ করেন সে সেভাবেই দেখিয়ে দেয়, আমি আমার মতো করে দেখাচ্ছি, ইনশাল্লাহ ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি কিন্তু রান্না করব আজকে উত্তরবঙ্গের আলু ঘাঁটি, আলু সেদ্ধ করে পাঙ্গাস মাছের মাথা দিয়ে একটা ঘাঁটি রান্না করব। তো প্রথমে আমি একটা বড় দেখে পাত্র নিয়ে নিলাম, সেটার মধ্যে আমি আমার প্রয়োজন মতো আমি তেল দিয়ে নিলাম। নিয়ে এরপরে গোটা মশলাগুলো ফোড়ন দিয়া পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে এই যে ভালো মতো কিন্তু এটা নেড়ে চেড়ে, আর এই পর্যায়ে কিন্তু আমি নুনও দিয়ে নিলাম। তো নুনটা আমি আগে সবসময়ের জন্য দিয়ে দিই, তাহলে পেঁয়াজটা কিন্তু তাড়াতাড়ি একেবারে ভাজা ভাজা হয়ে যায়, পানি ছেড়ে দিলে তাড়াতাড়ি হয়ে যায় আর কি। আর লাল লাল করে পেঁয়াজটি ভেজে নিলাম। নিয়ে এই পর্যায়ে কিন্তু সেই কেটে ধুয়ে পরিষ্কার করে পাঙ্গাস মাছের মাথাটা দিয়ে দিলাম। এই মাথাটা কিন্তু অনেকে মশলা কষায়ও দেয়, আর আমি কিন্তু আগেই দিয়ে দিলাম, যেহেতু আমার কাছে আমি আমার মতো করে রান্না করতে বেশি পছন্দ করি। তো সেক্ষেত্রে কিন্তু আমার মনে হয় যে এই মাছটা কিন্তু ফোড়নেতে দিয়ে দিলে তাহলে ওই রান্নার ঘ্রাণটা আরো বেশি ভালো হয় এবং খেতেও স্বাদ হয়। তো সেক্ষেত্রে কিন্তু এটা আমার মতো করে আমি দেই, কিন্তু সবার মুখের রুচি এবং স্বাদ এক নয়, এক একজন এক এক রকম রান্না এবং এক এক ধরনের রান্না খেতে পছন্দ করেন। তো সেক্ষেত্রে যার যার মতো আপনারা শেষে রান্না করবেন, এটা আমার মতো আমি দেখাচ্ছি। আর আমি আদা, জিরা, রসুন একসাথে মিক্স করে বেটে রাখছি, সেটা কিন্তু মশলা আগে দিয়ে দিলাম। দিয়ে কিছুটা পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে এই পর্যায়ে কিন্তু আমি হলুদ, মরিচ আর হচ্ছে ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে যে ভালো মতো একেবারে ঢেকে ঢেকে লো হিটে মশলাটা কষা নিলাম। আর এই মশলা যত বেশি কষানো হবে রান্নার কিন্তু টেস্ট তত বেশি বেড়ে যায়। আর এই আলু ঘাটির কিন্তু একটা বৈশিষ্ট্য, সেটা বেশি জ্বালাতে হবে, বেশি জ্বালালে কিন্তু এই রান্নার টেস্টটা কিন্তু বেশি হয়। তো সেক্ষেত্রে আমিও কিন্তু ব্যতিক্রম নয়, আমিও কিন্তু বেশি বেশি সময় ধরে কষায় নেওয়ার ট্রাই করি আর কি। আর এই যে আমি এই পর্যায়ে দিয়ে দিলাম আলুগুলো সিদ্ধ করে খোসা ছাড়িয়ে পানি দিয়ে ভালো মতো মতে রাখছিলাম, তো এই আলুটা দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো মশলার সাথে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে আমি কিন্তু এই পর্যায়ে একটু ওই পাত্রটা ধুয়ে হালকা করে একটু পানি দিয়ে দিব, যেহেতু আমি অনেক সময় ধরে এটা কষায় নিব। তো পানি কিন্তু না দিলে এটা মানে পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, সেক্ষেত্রে আমি একটু পানি দিয়ে নিলাম। নিয়ে এটা একটু ঢেকে রাখলাম। ঢেকে আমি কষাবো আর কি, মানে আস্তে আস্তে চুলার আঁচটা রাখছি আর একটু একটু করে মানে ঢেকে, আর সবসময় কিন্তু নাড়াচাড়া করতে হয় এই আলু ঘাটিটা, নইলে নিচে কিন্তু পুড়ে যায়। তো সেক্ষেত্রে এই যে আমি অনেক সময় ধরে এটা একেবারে লো হিটে ভালো মতো একেবারে কষায় নিলাম। কষায় নিয়ে এরপরে কিন্তু আমি এখানে আমার প্রয়োজন মতো পানি দিয়ে দিব। তো এখানে আপনারা কিন্তু গরম পানিও অ্যাড করতে পারেন, তাহলে আরো বেশি ভালো হয়। আমি গরম পানিটা করতে মনে ছিল না, এর জন্য আমি ঠান্ডা পানি দিয়ে দিলাম। আমি ছোট্ট একটা পাতিল, এক পাতিল ভরে পানি দিয়ে দিলাম। আবার অনেকে মনে করবে যে রান্না করতেছে এক পাতিল, আবার আর এক পাতিল পানি দিল, রান্নাটা কোথায় গেল। তো যাই হোক আর কি, একটা ছোট্ট পাতিল ছিল, আর আমি ভালো মতো মানে একটু প্রথমে বলক আসা পর্যন্ত ঢেকে রাখছিলাম। ঢেকে এরপরে কিন্তু এই যে রান্নাটা করতেছি, এটা কিন্তু অনেক সময় ধরে আমি এটা জ্বালাইছি। আর এই রান্নাটা কিন্তু একটু পাতলা থাকতে নামাইতে হবে, একটু পানি পানি। এটা কিন্তু ঠান্ডা হলে একেবারে ঘন হয়ে যায়। আর আপনারা মনে করবেন যে একটু ঘন করে নামাবো, তাহলে কিন্তু ভর্তা মতো হয়ে যাবে। আর আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ পর্যায়ে। এখন আমি একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে নিলাম। ভাজা জিরে গুঁড়ো কিন্তু রান্নার শেষে দিলে পারা রান্নার স্মেলটা খুবই কিন্তু ভালো হয় আর খেতেও কিন্তু অনেকটা টেস্ট হয়। তো আমি কিন্তু আর ঢেকে দেই নাই কো, এটা বারবার নাড়াচাড়া করে করে আমি রান্নাটা করে নিলাম। আর আমার এই আলু ঘাটিটা কেমন হয়েছে, কালারটা এবং দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাবেন। আমার রান্নাটা শেষ, সবাই এখন আমরা খেয়ে রেস্ট নিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।